হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বলবো। কিন্তু এখানে বিষয়টি হলো যে মানুষ সারা জীবন সাধনা করে, সাধনা করতে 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 সাধনার চূড়ান্ত পর্যায়ে যখন চলে যায় তখন মানুষ কি পায়? যে আল্লাহ বলেছে আমার রুহ, যে রুহের ঊর্ধ্বে আমি কিছু রাখিনি। তাহলে রুহু বিষয়টা কি এবং এই রুহুটা দেখতে কেমন, তার ধরন কি, তার লক্ষণ কি, কি করে আমরা বুঝব যে এটা রুহ? তবে একটা কথা মনে করতে হবে যে রুহের যে একটা বিষয় আছে, যেমন মানব দেহটা পঞ্চ আত্মায় গঠিত, আগুন, পানি, বাতাস, মাটি। যেমন সাংস্কৃতিক ভাষাতে বলা হয় পাঁচটা আত্মার, এই পাঁচটা আত্মার যে সৃষ্টি সেটা পাঁচটা পদার্থ থেকে, আর পাঁচটা পদার্থের মধ্যে 25টা গুণ নিহিত। আচ্ছা, যাই হোক, আজকের মূলত যে আলোচনাটি হবে সে আলোচনাটি হবে রুহু বিষয়টা কি এবং রুহু সম্পর্কে কিছু এমনভাবে বলা হবে, আপনারা যদি মনের গভীরত্ব থেকে গভীর জ্ঞান দিয়ে, গভীর জ্ঞান দৃষ্টি দিয়ে যখন শুনবেন তো অবশ্যই আপনার আত্মা চৈতন্য হবে এবং আত্মার খোরাক হবে এবং আল্লাহর এত বড় কুদরত এই রুহের মধ্যে দিয়ে রেখেছেন, সেই জিনিসটি আজকে বোঝার জন্যে আজকের এই আলোচনা। তবে হ্যাঁ, আরেকটি বিষয় হলো যে এই রুহু কি করে বুঝবো, রুহু দেখলে কি করে আমরা চিনব, আজকে সেই লক্ষণ নিয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে রুহ সম্বন্ধে কিছু বলা আমার পক্ষে সম্ভব না, কিন্তু আমার গাউসুল আজম, আমার মুর্শিদ যদি আমাকে বলার তৌফিক দান করেন তবে হয়তো কিছুটা ইঙ্গিত দিয়ে যেতে পারবো। তবে আল্লাহ একথাও বলেছেন যে আমার গোপন ভেদ যে যেখানে সেখানে প্রকাশ করিবে তার অনন্ত শাস্তি হবে। তবে আমাকে যদি আল্লাহ কিছু শাস্তি দেন তবে কিছুটা আমাকে মাথা পেতে নিতে হবে, কেননা আমি অতটুকু শাস্তির বিনিময়ে যদি আমি এই জগৎবাসীকে রুহ সম্পর্কে কিছু ইঙ্গিত দিয়ে যেতে পারি, তাকে দেখতে কেমন, তা কেমন হতে পারে, তার রং স্রোত কি। তবে যদি জগতবাসী এই জিনিসটি দেখে তাদের অন্তরে জায়গা করে নেয় এবং অন্তরাত্মার ক্ষুধা নিবারণ হয় এবং তারা জ্ঞানী হয়, এটি আমার সবচেয়ে বড় পাওয়া। এই রুহ বিষয়টা খুব কঠিন এবং কঠিন হওয়ার একটাই কারণ, এই রুহের মধ্যেই আল্লাহর চূড়ান্ত গভীরত্ব লুকাইয়া আছে, যাহা সকলের মাথায় ধরে না। এবং নবীর কাছে বসে যখন সাহাবাগণ বলেছিলেন, হুজুর আরও একটি কথা জানার ছিল। নবীজি বললেন, হ্যাঁ বলুন। সাহাবাগণ বলতে লাগলেন, হুজুর রুহ বিষয়টা কি? আমরা রুহ সম্পর্কে কিছু জানতে চাই, বুঝতে চাই। নবীজি বলতে লাগলেন, রুহ আল্লাহর একটি পাওয়ার, রুহ আল্লাহর। এরকমভাবে বলতে বলতে নবীজি আরও কিছু বলতে বলতে আল্লাহ সাথে সাথে জিবরাইল আলাইহিসসালামকে নাজিল করলেন। বলতে লাগলেন, হুজুর রুহ সম্পর্কে আলোচনা করবেন না, অন্য বিষয়ে আলোচনা করুন, কারণ রুহ সম্পর্কে সকলে বুঝবে না। আমি বলবো, তাহলে কি মানুষ রুহ সম্পর্কে কিছু লিখবে না, কিছু বুঝবে না, এই সম্পর্কে কি জ্ঞান অর্জন করবে না, এই সম্পর্কে কি বোঝার দরকার নেই? অবশ্যই একদিন মানুষ জানবে। সেই সময়টা কখন জানবে? মানুষ যখন তরিকতের, হাকিকতের ও মারেফাতের চূড়ান্ত পর্যায়ে চলে আসবে, তখনই মানুষ শুনবে ও দেখতে পাবে রুহ কি, রুহ বিষয়টা কি। তবে রুহ সম্পর্কে কিছুটা ইঙ্গিত দিয়ে যেতে চেষ্টা করব ইনশাআল্লাহ। মুসা নবীকে বলা হয়েছে মুসা কালামুল্লাহ নাকি কালামু আল্লাহ। দাউদ নবীকে বলা হয়েছে দাউদ জব্বরুল্লাহ নাকি জব্বর আল্লাহ। ঈসা নবীকে বলা হয়েছে ঈসা রুহুল্লাহ নাকি ঈসা রুহু আল্লাহ। মোহাম্মদ নবীকে বলা হয়েছে মোহাম্মদ রাসুল উল্লাহ নাকি মোহাম্মদ রাসুল আল্লাহ। কোরআনে আল্লাহ উল্লাহ শব্দটি কি ব্যবহার করেছেন নাকি আল্লাহ শব্দটি বলেছেন? এই নিয়েও দ্বন্দ্ব চলে ওলামাদের সাথে এবং পীর অলিদের সাথে। যাহারা উল্লাহ বলে তাহারা ওলামাগণ, এবং যারা উল্লাহ বলে না, যারা আল্লাহ বলে তাহারা অলি আউলিয়া পীর কামেলগণ।
যদি ঠিক করিয়া পড়া হয় রাসূল উল্লাহ হয় না, রাসূল আল্লাহ হয়। যদি ঠিক করিয়া পড়া হয় রুহু উল্লাহ হয় না, রুহু আল্লাহ হয়। তাহলে আমরা বুঝব কি রুহ আল্লাহ নাকি রুহ উল্লাহ? সাধারণ লোকেরা বলে থাকে আল্লাহ নিরাকার, যে আল্লাহ দেখা যায় না। তাহলে রুহকে কেউ দেখেছে? না, দেখে নাই। তাহলে রুহও তো নিরাকার। যদি কেউ বলে না রুহ দেখা যায়, রুহ নিরাকার নয়, তাহলে আমি বলবো রুহ যদি দেখা যায় তাহলে আল্লাহকেও দেখা যায়। রুহের মধ্যে আল্লাহর বসত এবং রুহ বাতাসের মধ্যে বসত এবং বাতাস আরও এক প্রকার বাতাসের মধ্যে বসত। এই রুহ বাতাসের সঙ্গে বসত করিয়া মানবদেহে প্রবেশ করিয়া থাকেন। এই রুহটাকে দেখলে সাধনার দ্বারা আল্লাহকেই দেখা হয়, কারণ রুহের অস্তিত্বের মতোই আল্লাহর অস্তিত্ব, রুহের রূপ স্রোতের মতোই আল্লাহর রূপ স্রোত। রুহ যেই ভাণ্ডে রূপ ধারণ করে, আল্লাহ সেই ভাণ্ডে রূপ ধারণ করে। এখন রুহ কি, আল্লাহ কি এবং বাতাস কি, আপনাদের জ্ঞানেই সাড়া দিবেন। রুহ এবং আল্লাহর অস্তিত্ব ও রূপ স্রোত নিয়ে কিছু বিষয় তুলে ধরা হলো। হে জগতবাসী, যে আমাদের এই আলোচনায় আপনারা কি বুঝলেন রুহ সম্পর্কে এবং রুহের রূপ স্রোত সম্পর্কে কি বুঝলেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আমাদের এরকম আলোচনা পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে ভালো ভালো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ বলেই রাখছি, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।